রহমতুল্লাহ। নফল ইবাদতের গুরুত্ব। এই ভিডিওতে সম্পূর্ণরূপে নফল ইবাদতের গুরুত্ব সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা করা হবে, যদি রব্বুল আলামিন সাহায্য করে। এবং নফল নামাজের ফজিলত নিয়ে আলোচনা করা হবে। আল্লাহ আমাদেরকে সাহায্য করুক। কিয়ামতের দিন ফরজ ইবাদতের হিসাবে ঘাটতি দেখা দিলে নফল ইবাদত দ্বারা তার ঘাটতি পূর্ণ করা হবে। তাই নফলের গুরুত্ব অপরিসীম। তাছাড়া আল্লাহর নৈকট্য লাভের জন্য সব নফল ইবাদত অত্যন্ত সহায়ক। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন উয়ুন। নিশ্চয়ই সেদিন নিশ্চয়ই মুত্তাকিরা থাকবে প্রস্রবণ বিশিষ্ট জান্নাতে। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও উনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু আকমু কিলা আশাদ্দু আতওয়া ওয়া আকমু কিলা ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাওয়িলা ওয়াজকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতিলা। হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে প্রস্রাবিত, আপনি রাত্রি জাগরণ করুন, আপনি রাত্রি জাগরণ করুন কিছু অংশ ব্যতীত, অর্ধরাত্রি কিংবা তদপেক্ষা অল্প অথবা তদপেক্ষা বেশি। আর কোরআন আবৃত্তি করো ধীরে ধীরে সুস্পষ্টভাবে। আমি তোমার প্রতি অবতীর্ণ করেছি গুরুভার বাণী, অবশ্য রাত্রিকালের উত্থান প্রবলতর এবং বাক পুষ্পরণে সঠিক। দিবাভাগে তোমার জন্য রয়েছে দীর্ঘ কোনো ব্যস্ততা, সুতরাং আপনি আপনার প্রতিপালকের নাম স্মরণ করুন এবং একনিষ্ঠভাবে তাতে মগ্ন হন। সূরা মুজাম্মিলের মধ্যে কথা রব্বুল আলামিন বলেছেন। মূল বক্তব্য, মহান আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাতের কিছু অংশ দাঁড়িয়ে নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন এবং নামাজে সুন্দরভাবে তেলাওয়াত করার আদেশ দিয়েছেন, কারণ দিনের বেলায় নবীর কোনো ব্যস্ততা থাকে, তাই রাত্রের বেলা তেলাওয়াত করা সহজ। তাই নবীকে রাত্রিবেলায় আল্লাহ তাআলার নাম স্মরণ করতে এবং একাগ্র চিত্তে তার ইবাদত করতে বলা হয়েছে। কুমিল লাইলা ইল্লা কালিলা। হযরত হাসান বসরি রহমতুল্লাহ হতে বর্ণিত, পরহেজগার ব্যক্তি রাত্রিতে জাগরণ ও ইবাদতে ক্লেশ স্বীকার করে এবং খুব কম নিদ্রা যায়। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি প্রমুখ তাফসীরবিদগণ বলেন যে তারা রাত্রির অল্প অংশ নিদ্রা যায় না এবং সেই অল্প অংশে নামাজ ইত্যাদি ইবাদতে অতিবাহিত করে। এই যে ব্যক্তি রাত্রের শুরুতে অথবা শেষে অথবা মধ্যস্থলে যে কোনো অংশে ইবাদত করে নেয়, সেই ইবাদত করে নেয়, সে কুমিল্লা ইল্লা কালিলা এর মধ্যে শামিল হবে আশা করি ইনশাআল্লাহ।
তাফসির মাআরিফুল কোরআনে বলা হয়েছে, সর্বপ্রথম হেরা হিরি গুহায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফেরেশতা জিবরিল আমিন আগমন করে সূরা আলাকের প্রথম 5 আয়াত পাঠ করে শোনান। ফেরেশতার এই অবতরণ ও ওহীর তীব্রতা প্রথম পর্যায়ে ছিল, ফলে তার স্বাভাবিক প্রতিক্রিয়া দেখা দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজার নিকট গমন করার তীব্র শীত অনুভব করার কারণে বললেন, তিনি আমাকে বস্ত্রাবৃত করে দাও, আমাকে বস্ত্রাবৃত করে দাও। এরপর বেশ কিছুদিন পর্যন্ত এই আগমন বন্ধ থাকে। বিরতির সমকালকে ফিতরাতুল ওহী বলা হয়। এরপর একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথ চলা অবস্থায় আকাশের দিকে তাকিয়ে দেখেন হেরা গুহা আগমন করে সেই ফেরেশতা আসমান ও জমিনের মাঝখানে একটি ঝুলন্ত চেয়ারে বসা আছে। তাকে আকৃতি দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম সাক্ষাতে নয় ভয় পেয়ে গেলেন। গৃহে ফিরে এসে লোকজনকে বললেন, আমাকে বস্ত্রাবৃত করো। তখন এই সূরা নাজিল করা হয়। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা কুরাইশ কাফেররা দারুণ নদওয়াত একত্রিত হয়ে বলল, তোমরা সবাই মিলে এই লোকের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা নাম নির্ধারণ করো, যে নামে সে পরিচিত হবে। একজন বলল গণক, অন্যরা বলল না তা হয় না। অপরজন বলল সে পাগল, অন্যরা বলল না তা হয় না। অপরজন বলল তাকে জাদুকর নাম দেওয়া হোক। তাতে অপরাপর আপত্তি তুলল। অতঃপর সিদ্ধান্ত ছাড়াই তারা যার যার বাড়ি চলে গেল। এই ঘটনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানে গেলে তিনি খুব দুঃখ পেলেন এবং কম্বল মুড়ি শুয়ে পড়েন। অতঃপর তার সান্ত্বনার জন্য সুন্দর উপাধি দিয়ে জিবরিল আমিন নাজিল হন এবং বললেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু সূরা নিয়ে আসলেন। কুমিল লাইলা ইল্লা কালিল, রাত্রির দণ্ডায়মান হন কিছু অংশ বাদ দিয়ে, অর্ধরাত্রি অথবা তদপেক্ষা কিছু কম অথবা তদপেক্ষা বেশি। এই আয়াত দ্বারা তাহাজ্জুদের নামাজ ফরজ করা হয়েছিল। সূরাটি মক্কি এবং প্রথম যুগের। পরবর্তীতে এক বছর পর সূরার শেষ আয়াত দিয়ে দীর্ঘ সময়ব্যাপী তাহাজ্জুদ পড়ার বিধানকে রহিত করে দেওয়া হয়। অতঃপর মিরাজ রাতে 5 ওয়াক্ত নামাজের বিধান নাজিল করে তাহাজ্জুদের ফরজিয়াত মানসুখ নাম করা হয়। তখন থেকে তাহাজ্জুদের নামাজ সুন্নত হয়েছে। তবে আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতে সূরার প্রথম ওয়াক্ত আয়াতের মাধ্যমে তাহাজ্জুদের নামাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও উম্মত সকলের উপর ফরজ করা হয়েছিল। অতঃপর এক বছর পরে সূরার শেষ আয়াত তারা সকলের জন্য ফরজিয়াত রহিত করা হয় এবং সুন্নাত থেকে যায়। কিন্তু মারিফুল কোরআন প্রথম মতটিকে অধিক শুদ্ধ বলা হয়েছে। নফল এমন ইবাদত যা ফরজ নয়, ওয়াজিব নয়, সুতরাং ইহা আবশ্যকীয় ইবাদত হতে অতিরিক্ত ইবাদত। তা সুন্নাতে মুআক্কাদা, মুস্তাহাব এবং অনির্দিষ্ট নফল সমূহ সবকে শামিল করে। নফলের গুরুত্ব প্রকাশ থাকে যে নফল ইবাদত ব্যতীত কোনো বান্দা আল্লাহ তাআলার অধিক নৈকট্য অর্জন করতে পারে না। নফলের গুরুত্ব বর্ণনা করে আল্লাহ তাআলা বলেন, ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। রাতের কিছু অংশ কোরআন শরীফ পাঠ সহ জাগ্রত থাকুন, এটা আপনার জন্য অতিরিক্ত, হয়তো আপনার প্রভু আপনাকে মাকাম মাহমুদ পৌঁছাবেন। সূরা বনী ইসরাঈল 19 নম্বর আয়াত। নফলের গুরুত্বের সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ যখন আমার বান্দা নফলের মাধ্যমে আমার নিকটবর্তী হয়, এমনকি আমি তাকে ভালোবেসে ফেলি। যখন আমি তাকে ভালোবাসি তখন আমি তার কানের হেফাজতকারী হয়ে যাই, যে কান দিয়ে সে শোনে। আমি তার চোখের হেফাজতকারী হয়ে যাই, যে চোখ দ্বারা সে দেখে। আমি তার হাতের হেফাজতকারী হয়ে যাই, যে হাত দিয়ে সে ধরে। আমি তার পায়ের হেফাজতকারী হয়ে যাই, যে পা দ্বারা সে হাঁটে। যদি বান্দা আমার নিকট কিছু চায় তাহলে অবশ্যই আমি তাকে তা প্রদান করি, আর যখন সে আমার নিকট আশ্রয় চায় তখন আমি তাকে আশ্রয় দান করি। বুখারী। এছাড়া আল্লাহ তাআলা নফল ইবাদতের মাধ্যমে বান্দার ফরজ ইবাদতের ভুল ত্রুটি মাফ করে দেন। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাণী, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই কিয়ামতের দিন বান্দার আমলসমূহ থেকে সর্বপ্রথম হিসেব নেওয়া হবে নামাজের। যদি নামাজ শুদ্ধ হয়ে যায় তাহলে সে সফল কাম হবে এবং মুক্তি পাবে, আর যদি নামাজ নষ্ট হয়ে যায় তাহলে সে ধ্বংস ক্ষতিগ্রস্ত হবে। যদি কিয়ামত দিন বান্দার ফরজ আমলের হ্রাস দেখা যায় তাহলে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, তোমরা দেখো আমার বান্দার কোনো নফল আছে কিনা। অতঃপর নফলের মাধ্যমে ফরজের ঘাটতি পূরণ করা হবে, তারপর তার সমস্ত আমলগুলো হিসাব এরূপ করা হবে। তিরমিজি শরীফ। নফলের ফজিলত। নফলের ফজিলত অনেক। নফলের মাধ্যমে আল্লাহর নৈকট্য পাওয়া যায়। নিম্নে নফল ইবাদতের ফজিলত কোরআন হাদিসের আলোকে বর্ণনা করা হলো। নফল নামাজের ফজিলত। ফরজ নামাজের পাশাপাশি নফল নামাজ আদায় করলে অধিক সওয়াব পাওয়া যায়। যেমন হাদিস শরীফে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, যদি কোনো মুসলিম বান্দা আল্লাহ তাআলার উদ্দেশ্যে প্রত্যেক দিন ফরজের পাশাপাশি 12 রাকাত নফল নামাজ আদায় করে, তবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটি ঘর তৈরি করবেন, অথবা তার জন্য জান্নাতের মধ্যে একটি ঘর তৈরি করা হবে। মুসলিম। সুনানে নাসাইতে রয়েছে, তাহলে 4 রাকাত জোহরের পূর্বে, 2 রাকাত জোহরের পরে, 2 রাকাত মাগরিব পরে, 2 রাকাত এশার পরে এবং 2 রাকাত ফজরের পূর্বে মুসলিম। অন্য হাদিস শরীফে আছে, তোমাদের তাহাজ্জুদের নামাজ পড়া কর্তব্য, কেননা ইহা পূর্ববর্তী মসজিদের অভ্যাস, প্রভুর নিকট অর্জনের সহায়ক, পাপ মোচনকারী, অপরাধ প্রবণতা থেকে বাধা প্রদানকারী এবং শরীর থেকে রোগ দূরকারী। তাহাজ্জুদে গুনাহ মাফ হয়। যেমন হাদিস শরীফে আছে, যদি কোনো ব্যক্তি ঘুম থেকে উঠে স্ত্রীকে জাগায়, সে ঘুমে বেশি আক্রান্ত হলে মুখে পানি ছিটিয়ে দেয়, অতঃপর তার দুজনে উঠে রাতে কিছু সময় নামাজ পড়ে, তবে তাদেরকে ক্ষমা করে দেওয়া হয়। অন্য হাদিস শরীফে রয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি নফল নামাজ বাদে 6 রাকাত নফল নামাজ পড়বে এবং ইবাদত এবং ইতিমধ্যে কোনো মন্দ কথা না বলে, তাহলে তাকে 12 বছর নফল ইবাদতের সম্পূর্ণ সওয়াব প্রদান করা হবে। নফল সদকা। নফল সদকা আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের অন্যতম মাধ্যম। এর মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার পক্ষ থেকে অধিক সওয়াব লাভ করে। যেমন হাদিস শরীফে রয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি হালাল উপার্জন থেকে আল্লাহ একটু খেজুর পরিমাণ সদকা করে, আল্লাহ তাআলা তার সদকা সব ডান হাতে কবুল করেন, অথবা তার মালিকের জন্য পরিচর্যা করেন, যেমনিভাবে তোমাদের কেউ ঘোড়ার বাচ্চাকে লালন পালন করেন, এমনকি তা পাহাড় পরিমাণ হয়ে যায়। বুখারী। উপরে একটা হাদিসে রয়েছে, আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের প্রত্যেকের যেন একটি খেজুরের অংশের বিনিময় হলেও জাহান্নামের আগুন থেকে তার নিজেকে রক্ষা করে। নফল রোজার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য পাওয়া যায়, কারণ রোজার মধ্যে কোনো প্রকার ইয়া নেই। নফল রোজার মাধ্যমে আল্লাহ তাআলার পক্ষ থেকে অধিক সওয়াব পাওয়া যায়। হাদিস শরীফে আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রমজান মাসের রোজা আদায় করার পর সর্বোত্তম রোজা হলো মুহররম মাসের রোজা। আর ফরজ নামাজ আদায় করার পর সর্বোত্তম নামাজ হল তাহাজ্জুদ নামাজ। অন্য হাদিস শরীফে এসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তিনটি বিষয় উপদেশ দিয়েছেন। প্রত্যেক মাসে 3 দিন রোজা রাখা, দুই দুই রাকাত তার স্বাস্থ্যের নামাজ আদায় করা, 3 ঘুমানোর পূর্বে বিতির নামাজ আদায় করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নফল ইবাদত, ফরজ ইবাদতের পাশাপাশি নফল ইবাদত করে আল্লাহ পাকের প্রিয়ভাজন হয়ে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। কুল্লামা যাকারাহু যাকিরুন কুল্লামা গাফালা আন যিকরিল গাফিলুন।